চলেন আজকে আপনাদেরকে দেখাই কিভাবে আমি আমার এক মালয়েশিয়ান ক্লায়েন্টের কাছ থেকে ওয়েবসাইট SEOর কাজ নিলাম, তার লাইভ ক্লায়েন্ট কমিউনিকেশন। তো এই স্ক্রিনে যে ক্লায়েন্ট কমিউনিকেশনটি আপনি দেখতে পাচ্ছেন, উনি একজন মালয়েশিয়ান ডক্টর, তার মালয়েশিয়াতে একটি ক্লিনিক আছে। তো তিনি আমাকে ফাইবারে রিচ আউট করে, তো সেখানে সে আমাকে তার ওয়েবসাইটের ইউআরএলটি দেয় এবং আমাকে জিজ্ঞেস করে তার যে ওয়েবসাইটটি, যেটি কিনা এখন বর্তমানে উইক্স সিএমএস প্ল্যাটফর্মে আছে, তো এটিকে আসলে সে তার কি ওয়ার্ডপ্রেসে কনভার্ট করাটা ঠিক হবে কিনা, কারণ বেশ কিছু Local SEO প্রোভাইডার তাকে বলেছে যে তাকে আসলে উইক্স দিয়ে SEO করলে হবে না, তাকে কি করতে হবে, ওয়ার্ডপ্রেসে কনভার্ট করতে হবে তার ওয়েবসাইটটাকে। এবং সে আমাকে আমার অনেস্ট একটা অপিনিয়ন জানতে চেয়েছে। এরপরে সে আমাকে আরও বেশ কিছু প্রশ্ন করে, আমি ক্লায়েন্ট প্রাইভেসির কারণে সেই প্রশ্নগুলো দেখাতে পারছি না, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স এবং এক্সপার্টাইজ থেকে তাকে সবগুলো কোয়েশ্চেনের একটা অনেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করি এবং সে ইমপ্রেস হয়ে যায়। এবং পরবর্তীতে তাকে আমি বলি যে তোমার যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে তুমি কিন্তু আমাকে করতে পারো, আমাকে হায়ার করার দরকার নাই, তোমাকে হেল্প করতে পারলে আমার ভালো লাগবে। তো আমার এই গেস্টারের কারণে এবং আমার এই একটা ট্রিক্স খাটানোর কারণে সে কিন্তু পরবর্তীতে আমাকে মেসেজ দিয়েছে, thanks for your reply, I am considering hiring you to do my web page SEO. প্রায় 2 ঘন্টা যাবত তার সাথে কথা বলার পর পরবর্তীতে কিন্তু সে কনভিন্স হয়েছে এবং আমাকে হায়ার করেছে। সো এই ভিডিওটার মূল উদ্দেশ্যই ছিল আপনাদেরকে এই মেসেজটা দেওয়া যে আপনাকে কিন্তু মার্কেট প্লেস কিংবা মার্কেট প্লেসের বাইরে কাজ করতে হইলে যথেষ্ট পরিমাণ নলেজ এবং এক্সপেরিয়েন্স থাকতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে ভালো মতো সার্ভিস দিতে পারবেন না। ইনশাল্লাহ আমি আমার website SEO, Local SEO এবং Client Hunting কম্বো কোর্সে এইভাবে আপনাদেরকে লাইভ কমিউনিকেশন দেখানোর মাধ্যমে কিভাবে আপনি ক্লায়েন্টের কাছ থেকে কাজ বুঝে নেবেন, ক্লায়েন্টকে ইমপ্রেস করবেন, তার সব কিছু দেখানোর চেষ্টা করব। ভর্তির লাস্ট ডেট 31শে মে পর্যন্ত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখনই মাত্র 2040 টাকা পাঠিয়ে আপনি আপনার সিটটি কনফার্ম করতে পারেন।